জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। কন না, জান্নাতের মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না, মা গো, জান্নাতের চাবি আমার মা, মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। ও আব্বুরে, কেন বলি? আল্লাহ কয়, ওয়াহানান আলা ওয়াহানিন, কষ্টের পরে মা কষ্ট করে। সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহরে বলে, আল্লাহ, কয়দিন পর্যন্ত মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করব? অনেক জোয়ান পোলাপান বুড়া মাটারে ঘৃণা করে, ঘৃণা। আল্লাহ বলে, ঘৃণা করিস না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। ও পৃথিবীর মানুষ, মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধা হয়ে যায়, মা বাবার সঙ্গে মন্দ ব্যবহার করা যাবে না। কেমনে ব্যবহার করবা? ওই ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, মা বাবার সঙ্গে সম্মানজনক ব্যবহার করো। ওয়াখফিজ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা। আল্লাহু আকবার কয় না রে মিজান। দেখছেন নি, মা বাপের কথা শুনে 1000 টাকা মাহফিলে দিয়ে দিয়েছে। আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন গেলে। এইভাবে ফাঁকে ফাঁকে মার কথা মনে হইলে একটু দান কইরা মার কবরটাতে যেন নিয়ামত যায়, একটু শরীক থাকবেন, মা বাপ খুশি হয়ে যাবে। ও বন্ধু, রুয়েল দিছে কিশোরগঞ্জের 1000, আল্লাহ কবুল করো। আমি বলছিলাম, ওয়াহানান আলা ওয়াহানিন, পৃথিবীর মধ্যে মানুষ কষ্টের পর কষ্ট করে একমাত্র আমার মা। এই জন্য মা বাবা কেমন কষ্ট করে কথাটা বলতে হয় রে বাবা। এক সন্তানকে মা আলেম বানালো, জোরে কোন কি বানালো? আঙ্গো দেশে আলেম নামের জালেম আছে না নাই? বাড়ি হইল উত্তরবঙ্গ, থাকে আইসা হবিগঞ্জ। মা বাপের ওয়াজও করে না, জীবনে খবরও লইতে দেখলাম না। যেখানে যায় সেখানে খালি বিয়া করে। আছে, বহুত লোক আছে, মা বাপের খবর লয় না, মা বাপের ওয়াজও করে না। সম্মান করলে না ওয়াজ করতে। আমরা দি মার কথা কইয়া, বাপের কথা কইয়া বুকটা ভাসাইলাই, শুধু পারি না দেহটারে ছিড়া মা বাপের কলিজাটা হাতে তুইলা দেই।
সত্যি কথা, আমাদের ওয়াজগুলো, আমার এই ওয়াজগুলো আমার মাই শুনে শুনে কান্দে। আল্লাহু আকবার জোরে কন। এটা অহংকার, এটা গর্বের কথা। আমার ওয়াজগুলো আমার পরিবারেও সবাই শুনে, শুনে শুনে আমার কথার বাস্তবতা এবং আমার ওয়াজ এবং কাজ সবগুলা যে মিল, এই জন্য আমরা সংসারটাও আলহামদুলিল্লাহ এখনো মিল। মারহাবা কন না কিল্লাগা? সাবধান যুবক ভাইয়ারা, কোটি টাকা স্যান্ডেলের নিচে রাখো, মায়ের দোয়াটা মাথার উপরে রাখো।